নওগাঁ জেলার পোরশা উপজেলার কালাইবাড়ী গ্রামের আলোচিত ট্রিপল মার্ডার এর রায় প্রদান করা হয়েছে। এ মামলায় তিনজনকে যাবজ্জীবন এবং আরও আটজন আসামিকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়েছে। নওগাঁয় আলোচিত ট্রিপল মার্ডার বাইশ বছর পর তিনজন আসামির যাবজ্জীবন। নওগাঁর পোরশায় জমি সংক্রান্ত বিরোধের জেরে ট্রিপল মার্ডার মামলায় তিন আসামির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই মামলায় আরও আটজনের বিভিন্ন মেয়াদে সাজা এবং চার আসামিকে খালাস প্রদান করা হয়েছে। বুধবার ছয় আগস্ট দুপুর বারোটার সময় এই রায় দেন নওগাঁর অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক মোহাম্মদ ফেরদাউস ওয়াহিদ। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরা হলেন আবু বক্কর সিদ্দিক ওরফে সিদ্দিক পলাতক, কাদির ওরফে কাদের এবং আমির আলী ওরফে আমির। বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত আসামিরা হলেন দুরুল হোদা পলাতক, মোহাম্মদ সেমাজুল ইসলাম, তরিকুল ইসলাম ও মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ ওয়াজেদ আলী, আবুল কালাম এবং মোহাম্মদ আলিম ওরফে আলম। মামলা থেকে খালাস পেয়েছেন রফিকুল ইসলাম ওরফে রফিক, মোসাম্মদ কোহিনুর বেগম, মোসাম্মদ মরিয়ম বিবি এবং মোসাম্মদ কমেলা বেগম। মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন অতিরিক্ত কৌঁসুলি সাব্বির আহমেদ এবং আসামিপক্ষের আইনজীবী অমরেন্দ্র নাথ ঘোষ, সঞ্জীব সরকার ও নাজমুন নাহার। মামলার এজাহার সূত্রে জানা যায়, দুই হাজার তিন সালের তিরিশে আগস্ট সকালে নওগাঁর পোরশা উপজেলার কালাইবাড়ি গ্রামে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে শফিকুল ইসলাম, মিজানুর রহমান, মেরিনা, বৈফুল ও নার্গিস সুলতানা নামে চারজন গুরুতর আহত জখম হন। তাদের উদ্ধার করে এ সময় স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। এর মধ্যে শফিকুল, মেরিনা, নার্গিস সুলতানার অবস্থা গুরুতর হয়, তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনজন মারা যান। এ ঘটনায় সামাদ আলী বাদী হয়ে পোরশা থানায় ছাব্বিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। পরে মামলা তদন্তকারী কর্মকর্তা ষোলো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেন। মামলার দীর্ঘ শুনানি শেষে তিন আসামির যাবজ্জীবন ও আরও আটজনের বিরুদ্ধে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেন। এছাড়াও চারজন আসামিকে খালাস প্রদান করা হয়েছে। মামলা চলাকালীন সায়েদা নামে এক আসামি মারা যান।